হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন PLP file design নিয়ে চলে এসেছি। আজকের ডিজাইনটা হলো যে ১ সেপ্টেম্বর বিএনপির ৪৬তম বার্ষিকী প্রতিষ্ঠানের যে PLP file, সেই PLP ফাইলটা। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই প্রসেসটা। এর জন্য পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখানে দেখছেন যে এই ডিজাইনটা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা এখান থেকে আমরা কিছু চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা এখানে নাম লিখে দিব। এখানে নাম লিখে দিলাম এবং নিচে পদবি, আপনার পদবি এখানে এখন আপনার পদবি থাকতে হবে, এখানে লিখতে হবে। আমি শুধু একটু লিখলাম আপনার পদবি। এখান থেকে আর কিছু চেঞ্জ করতে হবে না। এখন এখান থেকে আমরা একটা দুটো তিনটা ঘর খালি আছে, তো তিনটা ঘর খালি আছে। এখান থেকে আমরা তিন ঘরে ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য আমরা এখান থেকে এটাকে আমরা কপি করব। আপনারা ইচ্ছা করলে এটাকে মনে করেন যে ফটোটা আপনি চেঞ্জ দিতে পারবেন। আমি এই ফটোটা দিব, দেওয়ার জন্য আমরা এখান থেকে কেটে নেব। এখান থেকে কেটে নেওয়ার জন্য গোল করে কেটে নিলাম। এখান থেকে গোল করে কেটে, ওকে, গোল করে কেটে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে ছোট করব। ছোট করার পর আমরা এখান থেকে এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা আর একটু ছোট করব। ছোট করার পর এখান থেকে এটাকে একটু নিচে আনতে হবে, একটু সাইডে। দেওয়ার পর হালকা নিচে আনতে হবে। এই তো এখানে এনে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে এটা লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে আমি আবার কপি করলাম এবং আবার এখান থেকে কপি করলাম। আমি তিনটা কপি করলাম। তিনটা কপি করার জন্য আমরা এখানে তিন জায়গায় তিনটা দিব, এই জন্য আমরা কপি তিনটা করলাম। তিনটা করলে সুবিধা কি, একবারে তিনটা নিয়ে এসে একবারে এক লগে দেওয়া যায় এজন্য। আর আপনারা তিনটা কপি করবেন না, আপনারা যেহেতু এক আলাদা আলাদা ছবি দিবেন, এর জন্য আপনি কপি করতে হবে না, আপনি গ্যালারির থেকে আলাদা আলাদা ফটো নিয়ে আসতে পারবেন, বুঝছেন? এর জন্য আপনি আলাদা আলাদা ফটো আনতে পারবেন, সমস্যা নেই। তাই আমি একই ফটো দিলাম, এই জন্য আমি মনে করেন যে একটাই তিনটা করে কপি করে এটি বসিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে বসিয়ে নিতে পারবেন। এখান থেকে আমরা ছবিটা যখন বসানো হবে, এখান থেকে ছবি বসানো হয়ে গেল। এরপর এখান থেকে আমাদের কোনো কাজ নেই। এখন আমরা এই যে সেপ্টেম্বর 2022, এখান থেকে আপনারা হলো যে এই অপশনটায় ক্লিক করে এই যে লেয়ারে ক্লিক করে যে লক আছে এই 2022-এর জায়গায় আপনারা এখান থেকে পেন্সিলটাকে করে এখান থেকে 24 দিয়ে দিবেন। 2024 দিলে 24 হয়ে যাবে। এখন আমি এখান থেকে ফন্ট সিলেক্ট করব। ফন্ট সিলেক্ট করার জন্য এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা এই যে ফন্ট অপশনে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর মাই ফোনে চলে যাব। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা একটা ফোন নেব। এই ফোনটা নেব। এই ফোনটা নেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর একটু নিচে চলে গেছে। নিচে চলে যাওয়ার জন্য একটু ভালো দেখে এই জন্য লকটা খুললাম। লকটা খুলে এটাকে একটু এই বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা যে এক আছে এটাকে আমরা লক করে দিব। যে এক আছে এই একটাকে আমরা একটু এখান থেকে নিচে আনবো। নিচে আনার পর এখান থেকে একটু স্টাইল করব। এক স্টাইল করার জন্য আমরা এখান থেকে এই ফন্টটা দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমি এখান থেকে এই অপশনে ক্লিক করে হালকা উপরে দিয়ে দেব, তারপর হালকা উপরে সাইডে, হ্যাঁ এখানে দিয়ে হয়ে গেছে। এখন বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এটাকে আমরা ফন্ট চেঞ্জ করব, কারণ এটার আমি কোনো ফন্টই চেঞ্জ করি নাই, শুধুমাত্র লিখে রাখছিলাম। তো এখন আমরা এখান থেকে ফন্টগুলো চেঞ্জ করব, এর জন্য এই করলাম। এটা যাওয়ার পর আমি এই অপশনে চলে যাবো, ফন্ট অপশনে। ফন্ট অপশনে যাওয়ার পর মাই ফোনে যাব। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে আমরা এই ফন্টটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে গেলাম। এরপর আবার লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফোনে চলে যাব। ফোনে যাওয়ার পর এখান থেকে মাই ফোনের থেকে এটাকে নিব হলো আমরা এই ফোনটা নিব। নেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে 25টা বার্ষিকী, এখান থেকে আমরা এটা বাদ দিব। এটা বাদ দিয়ে আমি এখান থেকে একটা পিএনজি নিব। এই 25টা বার্ষিকী এখানে আমি পিএনজি অ্যাড করব। এর জন্য আমি পিএনজিতে এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারিতে যাব। আমরা এই 25টা বার্ষিকী এখান থেকে এই অপশন থেকে আমরা ডাবল লেয়ারে ক্লিক করার পর এটাকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে একটু ছোট করব। ছোট করার পর আমরা এখান থেকে এটাকে দিয়ে দেব। এখান থেকে এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর এখানে লেখা আছে সফল হোক, সফল হোক। এটা আমরা ফোন ব্যবহার করব না, এটা আমরা পিএনজি ব্যবহার করব। এর জন্য আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর অপশনে এখানে ক্লিক করে এটাকে অল সিলেক্ট করব। সিলেক্ট করার পর কাট করব। কাট করার পর এটাকে আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এটাকে আমরা পিএনজি সিলেক্ট করবো। এর জন্য ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারিতে থেকে এটাকে সফল হোক দিলাম। নেওয়ার পর এখান থেকে ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর এখান থেকে আমরা একটু ছোট করে দেব। দেওয়ার পর এই জায়গাটায় আমরা বসিয়ে দেব। দেওয়ার পর এই ডাবল লেয়ারে ক্লিক করবো। ক্লিক করার পর এটাকে নিচে দিয়ে দেবো। নিচে দেওয়ার পর এখানে সফল হোক লেখা আছে, এই সফল হোক এটাকে আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে একটু উপরে উঠে দিব। এই জন্য এই অপশন থেকে এখানে উপরে উঠে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটাকে লক করে আনলক করে দিলাম। দেওয়ার পর এটাকে একটু এখানে দিয়ে দিব। দেওয়ার পর লক করে এখানে এটাকে ধরে একটু এই দিক নিয়ে এসে দিব। তারপর এখান থেকে আমরা সেভ করে দিব। এখান থেকে সেভ করার জন্য আমরা এই সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর সেভ টু প্রজেক্টর এখান থেকে ক্লিক করব। দেওয়ার পর ওকেতে সেভ করলাম। তো এটা আমাদের ফাইলটি সেভ হয়ে গেছে। আর নামটা এখানে আপনারা পরিবর্তন করে নেবেন যা যা লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা কেউ যদি এই পোস্টারটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই ফাইলটি ক্রয় করে নিতে পারেন খুব অল্প মূল্যের বিনিময়ে।